মহাকাশে ফের বিপত্তি বাঁধল, টুকরো টুকরো হয়ে গেল চীনা রকেটের অংশ। তীব্র বিস্ফোরণে প্রথমে মেঘের আকার সৃষ্টি হয়, এরপর প্রায় ৭০০ খণ্ড ছিটকে পড়ে এদিক ওদিক। চীনা রকেটের ওই খণ্ড খণ্ড ছিটকে পড়া অংশ থেকে মহাবিপদের সম্ভাবনা তৈরি হয়েছে। পৃথিবীকে ঘিরে থাকা প্রায় ১০০০ কৃত্রিম উপগ্রহ এবং ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এই সংঘর্ষে বাধার উপক্রম প্রাপ্ত হয়েছে। ফলে উদ্বেগ দেখা দিয়েছে বিজ্ঞানীদের মধ্যে। চীনের সরকারি মহাকাশ গবেষণা সংস্থা সাংহাই স্পেসকম স্যাটেলাইট টেকনোলজি, সংক্ষেপে SSST, সম্প্রতি একসঙ্গে ১৮টি ইন্টারনেট স্যাটেলাইট উৎক্ষেপণ করে। ইলন মাস্কের স্পেসএক্স সংস্থার স্টারলিংককে টেক্কা দিতেই মহাকাশে নিজেদেরকে কমিউনিকেশন নেটওয়ার্ক তৈরির লক্ষ্য ছিল চীনের। সেই মতোই একসঙ্গে ১৮টি রকেট পাঠায় তারা। রকেটের উপরের অংশ, যাকে বলা হয় আপার স্টেজ, কক্ষপথে পেলোড অবতরণের সময় ওই আপার স্টেজটিকে তীব্র বিস্ফোরণ লক্ষ্য করা যায় এবং ওই বিস্ফোরণের ফলে মহাকাশ রকেটের ৩০০টির বেশি টুকরো ছড়িয়ে পড়েছে বলে প্রথমে জানায় আমেরিকার স্পেস ট্র্যাকিং সংস্থা। কিন্তু হিসেব নিকেশ করে সেই সংখ্যা বেড়ে ১০০০ ছাড়িয়ে যায়। প্রায় ৮০০ কিলোমিটার উচ্চতায় ধ্বংসস্তূপের ওই মেঘ জমে রয়েছে বলে জানা গিয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আগামী কয়েক বছর মহাকাশে বিরাজমান থাকবে ওই ধ্বংসস্তূপ, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা স্যাটেলাইট এবং অন্য বস্তুগুলির জন্য বিপজ্জনক বলে দাবি তাদের। ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটল তার কারণ এখনও পর্যন্ত অস্পষ্ট। তবে অন্য কোনো বস্তুর সঙ্গে মহাকাশে ধাক্কা লেগে বিস্ফোরণ ঘটে থাকতে বলে বিজ্ঞানীদের ধারণা। আবার রকেটের জ্বালানি থেকেও বিস্ফোরণ ঘটে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। স্লিংশট এরোস্পেসের স্ট্র্যাটেজি বিভাগের ভাইস প্রেসিডেন্ট অড্রি সেফার জানিয়েছেন, বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে মহাকাশে। প্রায় ১১০০ বস্তুর মধ্যে আগামী দিনে সংঘর্ষ বাঁধতে পারে। মহাশূন্য জমা হওয়া এই আবর্জনা বা ডেব্রিস নিয়ে এমনিতেই প্রমাদ গুনছেন বিজ্ঞানীরা। সেই আবহে এই দুর্ঘটনা ঘটল। এমন বহু মহাকাশযান রয়েছে যারা সংঘর্ষ এড়াতে সক্ষম, কিন্তু কিছু মহাকাশযানের সেই ক্ষমতা নেই। এই ঘটনায় চীনের বিদেশ মন্ত্রক জানিয়েছে, পরিস্থিতির দিকে তারা নজর রেখেছে এবং তারা একটি দায়িত্বশীল দেশ হিসেবে আবর্জনা নিয়ে সমান উদ্বিগ্ন বলে জানানো হয়েছে। তবে এমন ঘটনা এই প্রথম ঘটল এমনটিও নয়। ২০২২ সালে চীনের লং মার্চ স্যাটেলাইট যে উৎক্ষেপণের যে রকেট, সেখান থেকেও এই পরিস্থিতির সৃষ্টি হয়। তবে পৃথিবীবাসীর জন্য সুখবর যে এর থেকে যে পৃথিবীতে এর টুকরো অংশ পড়ে যাওয়া বা সেখান থেকে আঘাতপ্রাপ্ত হওয়া বা অন্য কোনো বিপদের সম্ভাবনা নেই, কারণ এই যে টুকরো টুকরো অংশগুলো সেটি ঊর্ধ্ব আকাশে অনেক উপরে রয়েছে। সেটি যদি বাই চান্স কোনোভাবে পৃথিবীর যে বায়ুমণ্ডল সেখানে প্রবেশও করে, তাহলে সেটি পুড়ে ছাই হয়ে যাবে। অর্থাৎ সরাসরি পৃথিবীতে বা পৃথিবীবাসীর এর থেকে কোনো বিপদ না হলেও মহাকাশের আমাদের যে লো আর্থ অরবিটের যে স্যাটেলাইট বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন রয়েছে, সেখানে কিন্তু এই যে ডেব্রিস বা টুকরো টুকরো অংশ, তার থেকে বিপদ দেখা দিতে পারে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।